এটা হচ্ছে হলো হিরোর এক্সট্রিমটা। যেমন হচ্ছে আপনার অনেকে আছে অক্টোবরের দিকে প্রি বুকিং দিছে, এখন ডিসেম্বর চলে আসছে, এখন পর্যন্ত গাড়ি পায় নাই।
কারণ আমার এখনো পর্যন্ত 170-80টা বুকিং আছে। আগে এগুলো দিব, তারপর তো আজকে যিনি অ্যাডভান্স দিচ্ছে ওনাকে তো 1.5-2 মাস পরে দিতে হবে আমার।
আচ্ছা,
সবার এক অবস্থা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, এভারেস্ট বাইকার চ্যানেলে নতুন একটা ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে ভিডিও টাইটেল এবং থাম্বনেল থেকে হয়তো বুঝতে পারছেন আজকে ভিডিওটা কী নিয়ে। তো আজকে হচ্ছে যাবো হচ্ছে হিরো শোরুমে এক্সট্রিম 125R যে বাইকটা আছে এই বাইকটা দেখার জন্য। আর এখন আছি হচ্ছে তো আপনার হচ্ছে হলো বঙ্গবাজারের দিকে। তো বংশালের যে হিরো শোরুমটা আছে ওই শোরুমে যাবো। তো চলেন দেখি যাই। আচ্ছা, বংশাল হচ্ছে চলে আসছি। তো বংশাল হচ্ছে হলো আপনার হচ্ছে ওই যে হিরো যে শোরুমটা, এটা হচ্ছে হলো আপনার টিভিএস এর যে শোরুমটা আছে, টিভিএস শোরুমের একদম পাশেই হচ্ছে হলো আপনার হিরো শোরুম। তো চলেন, এই যে কাছাকাছি হচ্ছে হলো এটা হচ্ছে টিভিএস এর আজিজ অটো। তো আজিজ অটোর পাশে হচ্ছে টিভিএস হিরোর যে শোরুমটা আছে এটা খোলা আছে। চলেন তাহলে যাই, লোকজন আছে কিনা বলতে পারি না। এইটা হচ্ছে হিরো থ্রিলার এক্সট্রিম, এটা হচ্ছে হলো হিরোর এক্সট্রিমটা। আপু কথা বলা যাবে? এটা ব্যাপারে কথা বলতাম। আচ্ছা নাস্তা করেন, আপনি নাস্তা করেন, শেষ করেন, আপনারটা শেষ করেন। আচ্ছা, এটার আপনার ডেলিভারি আপনারা কত দিন পরে দিতেছেন? এখন তো প্রি বুকিং চলতেছে।
ব্ল্যাক কালারটা,
হ্যাঁ,
ব্ল্যাক কালারটা 1.5 মাস,
1.5 মাস সময় নিতেছেন। যদি আজকে প্রি বুকিং করি তাহলে 1.5 মাস পরে। প্রি বুকিংয়ের জন্য কত টাকা দিতে হইতেছে?
5,000।
5,000 টাকা। তো অ্যাভেলেবেল হইব কবে?
আরো 2 মাস সময় তো লাগবেই, 3 মাস লাগবে।
আর 2 মাস। এমনি আদার যে আপনাদের যে ইগুলো আছে, যে শোরুমগুলো আছে, ওদের কাছে কি স্টক নাই?
পুরো বাংলাদেশ একই অবস্থায় আছে। কারণ আমার এখনো পর্যন্ত 170-80টা বুকিং আছে। আগে এগুলো দিব, তারপর তো আজকে যিনি অ্যাডভান্স দিচ্ছে ওনাকে তো 1.5-2 মাস পরে দিতে হবে আমার।
আচ্ছা,
সবার এক অবস্থা,
না আমি একটা ব্লগে দেখলাম যে রামপুরার যে এটা আছে শোরুমটা আছে, ওদের কাছে নাকি স্টকে আছে। একটা লাস্ট ব্লগে দেখছিলাম আমি, এই 10-15 দিন আগে একটা ব্লগে দেখছিলাম।
কোনো গাড়িও স্টকে নাই,
এখন বর্তমানে কোনো গাড়ি স্টকে নেই। আর সামনে তো ঈদ আসতেছে, তো এই
একটু প্রেশার করতে পারে, মানে গাড়ি অ্যাভেলেবল একটু কঠিন আর কি। আগেও দেখবেন যে একটা রাশ, একটা সিচুয়েশন, কারণ ঈদের আগে অনেকেই গাড়ি নিতে চায়, এই আর কি।
ঈদের আগে কোনো অফার দেওয়ার কোনো চিন্তা ভাবনা আছে আপনাদের?
এই গাড়িতে তো কোনো অফার থাকবে না, বরঞ্চ আমি যতটুকু বুঝি যেটা দাম বেড়ে যাওয়ার সম্ভাবনা হতে পারে, কারণ এটা এখন মার্কেটে অনেক ডিমান্ড, এটার দাম বেড়ে যেতে পারে, কোনো অফার তো থাকবে না এই গাড়িতে।
তো এই জন্য হচ্ছে হইলো আপনার প্রি বুকিং দিতে হবে। না, আমি নেওয়ার জন্য চিন্তা ভাবনা করছি। আমি হচ্ছে টিভিএসটা চালাই, রেডারটা চালাই। তো আমি হচ্ছে হলো এটা চেঞ্জ আপডেট করার জন্য হচ্ছে এটা নেওয়ার চিন্তা ভাবনা আছে। যদি আর কি ইনস্ট্যান্ট পাই, যদি পাই তাহলে আমার জন্য সুবিধা হয়, কারণ ওইটা সেল করে তারপর আমার এটা নিতে হবে, কারণ দুইটা বাইকটা একসাথে গ্যারেজে রাখা পসিবল না।
স্ট্যাম্প তো আপনাকে কেউ দিতে পারবে না।
এটাই হচ্ছে মেন সমস্যা।
আপনি বুকিং দিয়ে রাখতে পারেন, আপনি যখন গাড়িটা পাবেন, যেদিন গাড়িটা পাবেন, আপনি প্রয়োজনে 2-3 দিন সময় হাতে নিয়ে ওইটা সেল করে দিলেন, দিয়ে এটা নিয়ে গেলেন।
তাহলে যেটা করতে হবে আমার হচ্ছে হলো আগে প্রি বুকিংটা করে রাখতে হবে।
বুকিংটা করে রাখেন।
আর
আপনার কিন্তু ডেটও আসবে 1.5 মাস পরে, আপনি কি খালি হাতে থাকবেন? 1.5 মাস চালান ওটা, চালায় আমি ধরেন আপনাকে নক দিব আমরা যে ভাই আপনার গাড়ি আসছে, আপনি নিতে পারবেন, 2-3 দিন সময় হাতে রেখে, তখন আপনি এটা সেল করে এসে গাড়ি নেবেন।
আমি কিছু কমপ্লেনও পাইছি
মানে
জাস্ট ফ্র্যাঙ্কলি ডেলিভারি নিয়ে। যেমন হচ্ছে আপনার অনেকে আছে অক্টোবরের দিকে প্রি বুকিং দিছে, এখন ডিসেম্বর চলে আসছে, এখন পর্যন্ত গাড়ি পায় নাই।
হ্যাঁ, এটা যেমন আমার হচ্ছে এখন নভেম্বরের 10 তারিখ পর্যন্ত চলতেছে আমি যে এখন ডেলিভারি দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, এখন যারা অক্টোবরে দিয়েছে আমি দিয়ে দিতে পেরেছি, আবার অনেকেই দেখা গেছে যে পারে নাই। এটার একটা কারণ হচ্ছে আমার বুকিং বাংলাদেশে মনে হয় সবচাইতে কম আমার বুকিং, এই জন্য আমি একটু আগে আগে দিয়ে দিতে পারছি, যেটা অন্যরা পাচ্ছে না।
আচ্ছা আচ্ছা,
কারণ আমার যখন গাড়ির বুকিং নিচ্ছে, যে মুহূর্তে গাড়িটা বুকিং নিচ্ছে, স্টার্টিং হয়েছে, সেই মুহূর্তে আমার এই শোরুমটা ভাঙা ছিল, আমার এই ডিজাইনটা, এই জন্য আমাদের বুকিংটা কম পড়েছে।
হ্যাঁ, আচ্ছা, এটা তো রিসেন্টলি হয়েছে।
অন্যান্য মানুষের বুকিং, অন্যান্য ডিলারদের বুকিং অনেক পড়েছে, সেই তুলনায় গাড়ি পাচ্ছে না, এই আর কি।
আচ্ছা আচ্ছা, এটার ওয়ারেন্টি গ্যারান্টি কিভাবে দিতেছে?
ফ্রি সার্ভিস, 5 বছর ওয়ারেন্টি,
এক বছরের 4টা ফ্রি সার্ভিস, 5 বছরের কি ওয়ারেন্টি দিতেছেন?
5 বছর ওয়ারেন্টি। ইঞ্জিনের ইন্টারনাল কোনো সমস্যা হলে সেটা কোম্পানি দেখবে, আর আপনার এক্সটার্নাল কিছু হলে সেটা আপনাকে পার্টস টার্টস কিছু লাগলে সেগুলো আপনাকেই দিতে হবে।
ইন্টারনাল বলতে দেখা গেছে অনেক সময় 125 সিসির যে বাইকগুলো আছে এগুলোতে দেখা যায় আপনার টাইমিং চেনের বেশি সমস্যাটা দেখা দেয়। টাইমিং চেন, তারপর হচ্ছে ক্লাচের যে ওয়্যারটা, এটা আমার।
এগুলো আপনার,
আর এই মনোশক যেটা আছে, যেটা অ্যাডজাস্টেবল, এইটা যদি কোনো প্রবলেম হয় তাই এটার ব্যবসা কি, এটাও আমার।
এটা ইঞ্জিনের কোনো প্রবলেম না।
আচ্ছা, আর কি পার্টস যেটি লাগবে হচ্ছে এটা হচ্ছে
আপনি ওই যে রাইডার চালাচ্ছেন, এটা 2 বছরে আপনাকে যে যে মানে ইয়া দিয়েছে ওই সেম
না, ওরা তো আমাকে টাইমিং চেনটা হচ্ছে ইয়ে থেকে দিচ্ছে, কোম্পানি থেকে দিচ্ছে, কোম্পানি থেকে দিচ্ছে।
কোম্পানি থেকে দিয়েছে।
এই জন্য আর কি আমি জিজ্ঞেস করলাম যে আপনারা কি দিতেছেন কি না।
না না, ওইরকম না।
আর বডির যে কালারটা, এই কালারটা নিয়ে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি?
এই কালার যদি উঠে যায় সেটার পুরা গ্যারান্টি পাবেন আপনি কোম্পানি থেকে 5 বছর।
হ্যাঁ, কালারের উপরে যেমন হচ্ছে যে গ্যাব্রিলা আছে, ঠিক,
5 বছরের মধ্যে 2 বছরে আপনার 2টা বছর গেল, একটা বছর গেল, আপনার কালার উঠে যাচ্ছে, এটা তো আপনার দোষ না, এটা অ্যাসেম্বলের দোষ, এটা কোম্পানি দেবে।
হুম হুম, এটা কোম্পানি দেবে। ওটা কি গাইডলাইনে লেখা থাকবে?
আমার না, এটা লেখা থাকে না, কিন্তু কিছু জিনিস কোম্পানি অটোই দিয়ে দেয়, ওটা আপনার লেখা লাগে না। বাট বিষয়টা হচ্ছে যে আমি এখানে আছি আজকে 6 বছর, 6 বছরে আমার একটা গাড়ির এই প্রবলেম হয়েছে প্রায় 1.5 বছর পর, কিচ্ছু না, আমি শুধু গাড়িটা তেজগাঁ পাঠিয়ে দিলাম, পুরো দায়িত্বটা কোম্পানি নিল, কারণ এটা কাস্টমারের প্রবলেম না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা পার্টস কি অ্যাভেলেবেল আছে এখন?
এখন পর্যন্ত তো মোটামুটি অনেকখানি অ্যাভেলেবল হয়ে গেছে,
অনেকখানি অ্যাভেলেবেল হয়েছে। আচ্ছা, গাড়ির সাথে কি কি দিতেছেন আপনারা?
কিচ্ছু দিতেছে না, খালি গাড়ি দিতেছে আর এটা ঢাকার একটা কাভার দিচ্ছে।
জাস্ট একটা কাভার দিতেছেন, প্রাইস এক।
171।
আর একটা সিস্টেম দেখলাম যে ইএমআই আছে আপনাদের, আপনাদের এই শোরুমে ইএমআই নেই,
ইএমআই নাই, ইএমআই নাই, এই গাড়িতে নেই, কোথাও নেই।
এই গাড়িতে নেই। আচ্ছা, ঠিক আছে আপু, thank you. আচ্ছা, এটা হচ্ছে হিরো এক্সট্রিম 125R। তো এই বাইকটা হচ্ছে হলো নেওয়ার প্ল্যান আছে আমার। তো হচ্ছে এই বাইকটা হচ্ছে হলো আপনার যদি পারচেস করতে চান তাহলে হচ্ছে হলো আপনার PreBooking দিতে হবে বর্তমানে। আর এটার যে লুকটা, এই হচ্ছে লুক, এগ্রেসিভ একটা লুক। আর এটা টায়ারটা হচ্ছে হলো 125 সিসির ভিতরে হচ্ছে সবচেয়ে বেস্ট একটা টায়ার, যেটা হচ্ছে মনে করেন আদার্স যে 125 সিসি বাইকগুলো আছে এটা হচ্ছে ভালো। আর এটাতে হচ্ছে এফআই ইঞ্জিন ব্যবহার করা হয়েছে আর সিঙ্গেল চ্যানেল এবিএস ব্যবহার করা হয়েছে। এখানে হচ্ছে সিঙ্গেল চ্যানেল এবিএস ব্যবহার করা হয়েছে। আর বাইকটাতে হচ্ছে কিক স্টার্ট আছে, এই একটা সুবিধা আছে যেটা হচ্ছে রেডারের ভিতরে নেই, বাট হচ্ছে আপনার এই এক্সট্রিমের ভিতরে হচ্ছে হলো এই কিক স্টার্টটা আছে। বাইকের লুকটা সুন্দর করছে। তো দেখি এরপর হচ্ছে আগে রেডারটা হচ্ছে সেল করতে হইব, চিন্তা ভাবনা আছে রেডারটা খুব তাড়াতাড়ি সেল করবো। বাইকের মিটারটা যদি দেখি, আমি এর আগে অবশ্য দেখছিলাম বাইকটা হচ্ছে ভালো একটা কমফোর্ট, বসার পরও ভালো একটা কমফোর্ট দেখা যায়। মিটারটাও সুন্দর। আর এটার যে আপনার হচ্ছে ওয়েট 136 কেজি। এই হচ্ছে টুকিটাকি হচ্ছে ইনফরমেশন দিলাম, কারণ হচ্ছে হলো এখনও আমি PreBooking দিই নাই, কিন্তু PreBooking দেওয়ার হচ্ছে চিন্তা ভাবনা করতেছি। ব্ল্যাক কালারটা, তিনটা কালার অ্যাভেলেবেল আছে, রেড কালার, আর একটা হচ্ছে এই কালারটা, আর হচ্ছে হলো আপনার হচ্ছে হলো এই ব্ল্যাক কালারটা। আমার হচ্ছে ব্ল্যাক কালারটা পছন্দ। তো দেখি এরপর হচ্ছে হলো বাকি ইনফরমেশনগুলো হচ্ছে আপনাদের বাইকে দিই। আচ্ছা, শোরুমে যে বিষয়টা হয়েছে এটা তো আপনারা শুনছেনই। তারপরে হচ্ছে মনে করেন আমি আরেকটু জিনিসটা ক্লিয়ার করি, যে ক্লিয়ারটা হচ্ছে এরকম, বর্তমানে হচ্ছে এক্সট্রিম 125R হচ্ছে হলো হিরো শোরুমে অ্যাভেলেবেল না। তো PreBooking করতে হইব। PreBooking এর জন্য হচ্ছে আপনার হচ্ছে 5000 টাকা দিতে হইব, এটা হলো সর্ব ওদের হচ্ছে টার্ম কন্ডিশন। আর বাইক ডেলিভারি পাবেন হচ্ছে PreBooking এর হচ্ছে 1.5 মাস পরে তারা দিব। তো 1.5 মাসের মতো হইতেছে হলো তারা আপনার থেকে তো সময় নিতেছে যে হচ্ছে হলো বাইকটা ডেলিভারি দেওয়ার জন্য। আর সবগুলো কালারই তাদের কাছে অ্যাভেলেবেল আছে। কিন্তু আরেকটা জিনিস আপনাদের সাথে ক্লিয়ার করি, যার জন্য মূলত হচ্ছে আমি হিরো শোরুমে এসেছিলাম আজকে, এটা হচ্ছে হলো বাইকের যে সার্ভিসটা আর হচ্ছে হলো ওয়ারেন্টি যে ইস্যুটা, এইটা ক্লিয়ার হওয়ার জন্য। তো এই জিনিসটা হচ্ছে আমি ক্লিয়ার হওয়ার জন্য আসছি। তো ওনার সাথে কথা বলার পরে যে জিনিসটা বুঝতে পারলাম, তারা হচ্ছে হলো 4টা সার্ভিস দিব আপনাকে 1 বছরের ভিতরে, আর আপনার হচ্ছে 5 বছরের হচ্ছে ইঞ্জিন ওয়ারেন্টি দিব। তো ইঞ্জিন ওয়ারেন্টিটা কি তার কাছে একটু ক্লিয়ার হওয়ার জন্য বললাম যে ইঞ্জিন ওয়ারেন্টিতে কি দিবেন, বাইকের কোনো পার্টস যদি নষ্ট হয় ইঞ্জিনের, তো সেই ক্ষেত্রে কি আপনারা হচ্ছে হলো যে এটার কোনো কিছু দিবেন কিনা। তো এই জিনিসটা হচ্ছে মজার বিষয়। আমার রেডারের সাথে হচ্ছে হলো একটা যে প্রবলেম আমি ফেস করছিলাম, এটা হচ্ছে হলো টাইমিং চেনটা হচ্ছে হলো তারা হচ্ছে হলো আমাকে ওয়ারেন্টিতে দিছিল, আর হচ্ছে হলো গিয়ার ইন্ডিকেটর যে সেন্সরটা এইটা, কিন্তু তারা হচ্ছে এই জিনিসটা দিবে না। তারা বলছে যে না, আমরা এই জিনিসটা দিব না, এইটা হচ্ছে আপনার কিনে নিতে হইব। আর হচ্ছে বললাম যে ক্লাস কেবল এই জিনিসটা কি আপনারা দিবেন ফ্রিতে? তারা বলছে যে না, এইটাও ফ্রিতে। তো মনে করেন যে তারা যে 5 বছর বলতে আপনার ওয়ারেন্টিটা দিতেছে বাইকের উপরে কি, আমি যতটুকু বুঝতে পারলাম বাইকের যে কালারটা আছে, বাইকের কোনো ধরনের কালার ড্যামেজ হলে সেই ক্ষেত্রে হচ্ছে তারা হচ্ছে হলো আপনার হচ্ছে ওয়ারেন্টিটা ক্লেম করবে। আর বাইকের যে পার্টসগুলো আছে, পার্টসগুলোর ব্যাপারে জিজ্ঞেস করলাম যে পার্টসগুলো কি, যেহেতু নতুন বাইক আসার সাথে সাথে কিন্তু বাইকের অ্যাক্সেসরিজগুলো পাওয়া যায় না, তো এই জিনিসটা জিজ্ঞেস করলাম যে মোটামুটি তারা বলতেছে যে তাদের কাছে এখন অনেকগুলো জিনিসই বাইকের পার্টস আছে। এই বাইকটা পছন্দ হওয়ার কারণটা বলি, এই বাইকটা পছন্দ হওয়ার কারণ হচ্ছে অ্যাগ্রেসিভ লুক, তারপরে হচ্ছে বাইকে হচ্ছে এবিএস দিতেছে, তারপরে হচ্ছে আপনাকে এফআই ইঞ্জিন দিতেছে, যেটা 125 সিসি বাইকের ভিতরে সর্বোচ্চ ফিচার দেওয়া হয়েছে। আরেকটা জিনিস মজার লাগছে হচ্ছিল মনে করেন যে আপনার হচ্ছে বাইকের ভিতরে কিক স্টার্টটা দিচ্ছে, যেটা নাকি রেডারের ভিতরে নাই। তো এই জিনিসটা হচ্ছে শীতকালের জন্য খুবই উপকারী একটা জিনিস, কারণ হচ্ছে লম্বা সময় দেখা যায় কি আপনি অনেকদিন বাইকটা দেখা যায় গ্যারেজে থাকে, বাইক নিয়ে বের হওয়া হয় না, তো তখন দেখা যায় কি ব্যাটারিটা ড্যামেজ। তো ওই সময় যদি আপনি একটা কিক স্টার্ট যদি থাকে আপনার কাছে আপনার বাইকে, তাহলে দেখা যায় কি প্রথম দিন যদি আপনি কিকে বাইকটা স্টার্ট করেন তাহলে দেখা যায় কি ব্যাটারিটা চার্জ হতে পারে। আর যদি মনে করেন কিক স্টার্টটা না থাকে তাহলে দেখা যায় কি আপনার ব্যাটারিটা বসে যাওয়ার চান্স থাকে, কারণ হচ্ছে আপনাকে বাইক স্টার্ট দিতে হলে ওই সেলফেই দিতে হইব, যেহেতু কিক নাই তো সেলফেই দিতে হইব। তখন যখন নাকি আপনি 2-3 বার ট্রাই করতে থাকবেন তখন হচ্ছে আপনার হইলো ব্যাটারির উপরে প্রেশার পড়ে। তো এই জন্য হচ্ছে দেখা যায় কি ব্যাটারিটা ড্যামেজ হওয়ার চান্স থাকে। তো এই সুবিধাটা আমার কাছে খুব ভালো লাগছে, যেহেতু আপনার কিক স্টার্টটা দিচ্ছে। ছোটোখাটো ইনফরমেশন দিলাম, কারণ হচ্ছে ভিডিও বড় করুন না। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তো subscribe to my YouTube channel, আর যারা ফেসবুকতে দেখতেছেন ফেসবুক পেজটাকে ফলো করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। খোদা হাফেজ।